শ্রীগুরু জয়। শ্রীগুরু সঙ্ঘ মাসিক পত্রিকা অগ্রহায়ণ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ। শ্রীগুরু বাণী। সর্বজীবের সুখদাতা দুঃখদাতা একজনই মাত্র। সর্বজীবের নিয়ন্তা পরম পিতার চরণে সকলে সম্পূর্ণ নির্ভর করিয়া চলো। পরস্পরে হিংসা, দ্বেষ, পরনিন্দা পরিত্যাগ করো, অন্যথায় শান্তির আশা নেই। তোমরা সকলে আমার প্রাণ ভরা আশীর্বাদ গ্রহণ করো। শ্রী শ্রী ঠাকুর তোমাদের সকলার কল্যাণ বিধান করুন। বিশ্বাসটা হারাইও না। তুফানের সময় লক্ষ্যটা ঠিক রাখিয়া চলিতে হয়। হালের কাছে যে মাঝি আছে তাহার দিকে তাহার প্রেমের অভাব নাই, বিচারে ভুল নাই, শক্তির তুলনা নাই। তিনি যে একাধারে বিধান ও বিধাতা, ইহা ভুলিয়া যাইও না। বিধান অবমাননা করিয়া কেহ কখনো বিধাতাকে সুখী করিতে পারে না। আমাদের চলিতে হইবে তাহার বিধান অনুসারে, আর রাখিতে হইবে বিধাতার উপরে প্রেম। করিতে হইবে জীবের সেবারূপী ভগবত প্রিয় কার্য সাধন। আমরা ভগবানের স্মরণ মনন নিধিধ্যান যেমন ভালোবাসি, জীবের সেবারূপী তাহার প্রিয় কার্য সাধনও করিতে ঠিক তেমনি ভালোবাসি। আমাদের অনেকের ভিতরে রহিয়াছে একজন মস্ত বড় শয়তান। তাহারা মনে করে ভগবানকে নির্বাসিত করিয়া দিয়াছে, ইহাতে ভগবানের ক্ষতি নাই, তবে তিনি তাহাদেরও উদ্ধারের জন্য ব্যস্ত। ভারতের আর্য ঋষিগণ ধর্ম সম্বন্ধে যে বাণী প্রচার করিয়া গিয়াছেন, তাহার অধিক আর কাহারও কিছু বলিবার নাই। তবে যুগে যুগে মহাপুরুষগণ অবতীর্ণ হইয়া সে যুগের উপযোগী সাধন সমস্ত মনুষ্য জাতিকে স্মরণ করিয়া দেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের উপযোগী সাধন সকলকে স্মরণ করাইয়া দিবার জন্যই অবতীর্ণ হইয়াছিলেন। শ্রী শ্রী নাম সাধনই তাহাই তাই কলিযুগের যুগধর্ম। নিষ্ঠা, সহিষ্ণুতা ও অধ্যবসায়ের সঙ্গে এই নাম সাধন করিতে পারিলেই সর্বসিদ্ধি লাভ হয়। যাহারা আমার নিকট সাধন নিয়াছে, তাহারা যেন ক্রমে ক্রমে প্রত্যেক শ্বাসে প্রশ্বাসে শ্রীনামটি ভালো মতন করিতে অভ্যাস করে। উহা করিতে পারিলেই আত্মার চৈতন্যতা বুঝিতে পারিবে। প্রাণ ভরিয়া শ্রীনাম করো, সাধন ভজন করো, প্রাণে শান্তি পাইবে। মনে খুঁটিনাটি, হিংসা, দ্বেষ, পরনিন্দা সর্বতোভাবে পরিত্যাগ করো। তাহা হইলেই চিত্ত শুদ্ধি হইবে, পরে শ্রীগুরু স্বরূপ দর্শন করিতে পারিবে।
প্রাণে আনন্দ পাইবে। যাহারা বহু জন্মের ভাগ্য বলে শ্রীগুরু ভক্ত হইয়া ভক জন্মগ্রহণ করিয়া থাকে, তাহাদের আবার ভয় কি? তোমরা তাহার সংসারের প্রতি লক্ষ্য করিয়া প্রকৃত আদর্শ সংসারী হইয়া শ্রীগুরু প্রেরিত কর্তব্য কর্ম করিয়া যাও। শুভাশুভের চিন্তা করিও না, সে চিন্তা আমি করিব। তোমরা সকলেই আমার প্রাণভরা আশীর্বাদ গ্রহণ করো। সর্ব উপনিষদের সার শ্রীমদ্ভগবদ্গীতা এই সনাতন ধর্মের বাণী বহন করে। গীতা শ্রীমদ্ ভগবানের হৃদয়। সনাতন ধর্ম ধর্ম আশ্রয় করিলে শ্রী ভগবানকে আশ্রয় করা হয়। শ্রী ভগবানকে আশ্রয় করিলে আর পাপের ভয় থাকে না। তাই শ্রী ভগবান অর্জুনকে বলিয়াছেন, তোমাদের সর্ম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছে সকলের অন্তরে ধর্মের প্রেরণা দান করিয়া সেবা ব্রতে উদ্বুদ্ধ করো। স্মরণ রাখিও, কলিকালে সেবার প্রধান উপকরণ নাম। নাম ও নামই অভিন্ন। এ কথা স্মরণ করিয়া চিরশান্তিপ্রদ নাম আশ্রয় করো। তোমাদের দেহ ও মনের সমস্ত শক্তি একীভূত করিয়া নামযজ্ঞের সাহায্যে সমগ্র বিশ্বের শাশ্বত শান্তি স্থাপনের অংশীদার হও। শাস্ত্রবাক্য ও শ্রীগুরু বাণী চিরসত্য আত্ম অনুসন্ধান করো। তোমরা তোমার প্রাণের কথা আমাকে জানাইতে হইবে না, মনে মনে নিবেদন করিলেই তোমার নিবেদন আমার কাছে পৌঁছাবে। ভয় নাই, আপন মনে আপনে থাকিয়া কাজ করো, ভয় নাই। খাওয়া দাওয়া এবং অন্যান্য নির্দেশ সম্ভবত মতন সম্ভব মতো পালন করিলেই হইবে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।